তাহলে দেখো হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করার ক্ষেত্রে দুইটি হাফ অ্যাডার, অ্যান্সার লেখার সময় কিভাবে লিখবা? হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করার ক্ষেত্রে দুইটি হাফ অ্যাডার এবং একটি অর গেটের প্রয়োজন হয়। দুইটি হাফ অ্যাডার এবং কি প্রয়োজন হয়? একটি অর গেটের প্রয়োজন হয়। তাহলে এরপরে তুমি কি লিখবা? তুমি জানো যে আমরা জানি হাফ অ্যাডার, আমরা জানি হাফ অ্যাডার সমান কি লিখবা? হাফ অ্যাডার সমান কি জানি বলতো? হাফ অ্যাডারের ক্ষেত্রে যে এস, এস মানে কি বলতো? এস মানে হলো যোগফল। যোগফল is equal আমরা পাই এ এক্স অর বি। এগুলো তুমি নিশ্চয়ই জেনে আসছো যে হাফ অ্যাডারের ক্ষেত্রে এস, এস হলো যোগফল, যোগফল is equal to A X or B. আর এর ক্ষেত্রে হাফ অ্যাডারের ক্ষেত্রে carry, carry C is equal to আমরা কি পাই? এ ইনটু বি। এটা তুমি লিখলা। লেখার পরে আমরা কি বাস্তবায়ন করব? ফুল অ্যাডার বাস্তবায়ন করব। তাহলে ফুল অ্যাডারের ক্ষেত্রে কি হবে? ফুল অ্যাডারের ক্ষেত্রে কি হবে? S, S is equal to আমরা কি পাবো? A X or B X or C. এখানে যেহেতু সি ইনপুট, বুঝছো, সি তে তিনটা আউটপুট, বুঝছো, সি তে আম সরি ফুল অ্যাডারের ক্ষেত্রে তিনটা ইনপুট পাবো, এই জন্য এ বি এবং সি আই ক্যারি, এবং আমরা আউটপুট আরেকটা carry, carry is equal to কি পাবো? যেটাকে আমরা C output, C I is equal to input R C zero is equal to output. যেহেতু এখানে সি লিখছি, এটা সি ওয়ান মনে করো, আর এটা হলো সি টু বা সি জিরো বা C O. Okay, output is equal to কি পাবো? C I into A X or B plus A B. এটা পাবো আমরা দুইটা ফুল অ্যাডারের বাস্তবায়ন। আমরা যখন হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করব, তখন হাফ অ্যাডার দিয়ে বাস্তবায়ন করলে আমরা এই সমীকরণটা আমাকে পাইতে হবে, যেটা দিয়ে তুমি বাস্তবায়ন করবে। তাহলে এখানে আমরা যদি আমরা বক্স ডায়াগ্রাম দিয়ে আমরা প্রথমে অঙ্কন করি, লজিক গেট দিয়ে প্রথমে আমরা কি লিখবো? সি আই, তারপর লিখতে পারি এ বি, এ এবং কি লিখবা? বি লিখবা। ওকে, তাহলে এই ক্ষেত্রে এ বি ক্ষেত্রে আমরা কি কি পাবো বলো তো? এই জায়গাতে ফুল অ্যাডারের ক্ষেত্রে প্রথমত এ এক্স বি দরকার, তাহলে এ এক্স এর আমাদের কি দরকার? বি দরকার, এ এক্স অর বি দরকার। ওকে, এ এক্স অর বি নিলাম। এবার এর সাথে এখন দেখো আমাদের কি দরকার? এ এক্স অর বি পেলাম। এবার দেখো সি ওয়ান দরকার, তাহলে সি ওয়ান এর ক্ষেত্রে আমরা কি পাবো? প্রথমে এ এক্স অর বি মানে একটা হাফ অ্যাডার আমরা আঁকাই নিচ্ছি, এটা এ এক্স অর বি। এবারে দেখো সি ওয়ান এর ক্ষেত্রে আমরা কি পাবো? এ বি। আমাদের কি দরকার? এ বি। এ বির ক্ষেত্রে এন্ড গেট, দেখো এ বি, এতে সি ওয়ান আমরা দিতে পারি। ওকে, আর এটা ক্ষেত্রে আমরা এস ওয়ান দিতে পারি, তাহলে এখানে এস ওয়ান আমরা পেয়ে গেছি। ওকে, এ এক্স অর বি। এবার এ এক্স অর বির সাথে কি দরকার? আর একটা এক্স অর সি আই দরকার। এই সি আইটা কার সাথে যোগ করব? এই যে এক্স অর এস ওয়ান এর সাথে। দেখো আমরা যদি এই এক্স অর এর সাথে যোগ করি তাহলে আমরা কিসের মান পেয়ে গেলাম? আমাদের সত্যকে মনে করো যে যেটা প্রমাণ করতে হবে এস এর মান, সেই এস এনটা পেয়ে গেছি। আমার কথা বুঝতে পারছো? তার মানে এস, এই এস হলো যোগফল, যোগফলের মান আমরা পেয়ে গেছি, সেটা হলো ফুল অ্যাডারের ক্ষেত্রে। এবার আমাদের কি দরকার? সি আই এর মান দরকার, তার মানে আমাদের এটা বাস্তবায়ন হয়ে গেছে, বুঝছো? এবার আমাদের কি দরকার? এই সি জিরোর মান দরকার। তাহলে সি জিরোর ক্ষেত্রে কি কি দরকার? প্রথমত এ এক্স অর বি, তাহলে এ এক্স অর বি, এ এর এক্স অর বি আমরা এটা পেয়ে গেছি হাফ অ্যাডার দিয়ে। তাহলে দেখো এটা কিন্তু একটা হাফ অ্যাডার আমরা পেয়ে গেছি, একটা হাফ অ্যাডার। আমরা বলছিলাম দুইটি হাফ অ্যাডার প্রয়োজন এবং একটি অর গেট প্রয়োজন, তাহলে আমরা একটি হাফ অ্যাডার পেয়ে গেলাম। এবার একটি কি প্রয়োজন? একটা অর গেট প্রয়োজন। তাহলে একটি হাফ অ্যাডার আর একটি হাফ অ্যাডার কিভাবে পাবো? এ এক্স অর বি আমরা এর মধ্যে পাই, এ আর এক্স অর বি, এর সাথে কি গুণ করতে হবে? সি আই গুণ করতে হবে। তাহলে সি আই কোনটা? এইটা হলো সি আই, তার তাহলে সি আই এখান থেকে নাও, C I R কোনটা নিব? এই দেখো এটা হলো কিন্তু কি, এটা কোনটা কিসের তালিকা, এটা হলো এ এক্স অর বি, এটা বুঝছো? তাহলে এক্স অর বি এই দুটো কি করতে হবে বলতো? গুণ করতে হবে। দেখো গুণ করলাম, বুঝছো? গুণ করলাম। তাহলে দেখো আমরা এই এ এক্স অর বি, এটা হলো এ এক্স অর বি মান, আর এটা কিসের মান? এটার মান হলো সি আই, এটা যোগ করলাম, তাহলে এতটুকু পেয়েছি, বুঝছো? তাহলে এইবারে এর সাথে কি যোগ করতে হবে? তাহলে দেখো এটা কিন্তু আর একটা হাফ অ্যাডার। আমরা হাফ অ্যাডারের ক্ষেত্রে কি জানি? এ আর বি। তাহলে এক্ষেত্রে এই দেখো এটা একটা হাফ অ্যাডার, এটা কি কি হাফ অ্যাডার। হাফ অ্যাডারের ক্ষেত্রে একটা এক্স অর গেট আর একটা এন্ড গেট প্রয়োজন হয়, একটা এক্স অর আর একটা এন্ড গেট পেয়ে গেছি, এক্স অর এন্ড গেট দুইটা হাফ অ্যাডার পেয়ে গেছি। একটা কি প্রয়োজন? একটা অর গেট প্রয়োজন। তাহলে অর গেটের ক্ষেত্রে আমরা কোনটা কোনটা করব? এই দেখো এ বি গুণ করতে হবে, এ বিটা গুণ করছি, গুণ করে এটা পেয়েছি এ বি এন্ড গেট দিয়ে পাইছি। এবারে কার সাথে যোগ করতে হবে? C I, C I into A X O R B এর সাথে এ বি যোগ করতে হবে। তার মানে এই এটার মান হলো কোনটা? এ এতটুকু। এবার এর সাথে কি যোগ করব? এ বিটা যোগ করবো। তাহলে এ বি এখান থেকে যাবে, তারপর এ বি এখান থেকে যোগ করবো। দেখো এই যে দুইটি কি, দুইটি আমরা পালাম হলো এক্স, দুইটি হলো হাফ অ্যাডার আর একটি অর গেট। এভাবে আমরা বাস্তবায়ন করতে পারবো। এখানে দেখো তাহলে আমরা কি করলাম, মূলত আমাদেরকে এটা আর এটা প্রমাণ করে দেখাতে হবে লজিক গেটের সাহায্যে। তাহলে এতটুকু লিখলে, এতটুকু লিখলে আর এতটুকু লিখলে, তাহলে তিন মার্ক পাবা। প্রথমে লিখলা যে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করার ক্ষেত্রে করার ক্ষেত্রে দুইটি হাফ অ্যাডার এবং একটি অর গেট প্রয়োজন। এবার তুমি সমীকরণগুলো লিখলে, হাফ অ্যাডারের সমীকরণ, ফুল অ্যাডার। এবার হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের চিত্র দিয়ে বাস্তবায়ন করলাম। এবার তোমাকে এর সমীকরণগুলো লিখতে হবে। সমীকরণগুলো কি কি বলতো? তাহলে আমরা প্রথমত কি কি করছি? প্রথমত আমাদের এস কি প্রয়োজন? এস ওয়ান প্রয়োজন। তাহলে আমরা এস ওয়ান মানে প্রথম carry A X O R B, এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখতে পারি। কি লিখতে পারি? এক নম্বর সমীকরণ। ওকে, তারপরে সি ওয়ান, এটা কি সি ওয়ান? সি ওয়ান সমান কি এ বি, এ বিটা হলো কি দুই নম্বর সমীকরণ, এটা হলো আমরা লিখতে পারি দুই নম্বর সমীকরণ, বুঝছো? এরপর দেখো তোমরা এখানেও লিখে দিতে পারো বা পরে লিখে দিতে পারো, এতটুকুর উপর এক মার্ক ডিপেন্ড করে। ওকে, এবার আমরা কি কি কাজ করছি? প্রথমত আমরা এস এর কাজ করছি ফুল অ্যাডারের ক্ষেত্রে, বাস্তবায়ন করার ক্ষেত্রে, অর্থাৎ S, S is equal to কি বলতো? প্রথমত এ এক্স অর বি মানে এক্স অর বি মানে কি S one, A X O R B মানে আমরা কি জানি এস ওয়ান এ দেখো এই যে আমাদের দরকার এ এক্স অর বি, তাহলে এটা আমরা কার মধ্যে পাইছি? এস ওয়ান এর মধ্যে পাইছি, তাই না? এস ওয়ান এর সাথে কি যোগ করছি? সি আই এর মান যোগ করছি। কার মান যোগ করছি? সি আই। অতএব এস ওয়ান এর সাথে আমরা কি যোগ করছি? সি ওয়ান যোগ করছি, বুঝছো? Is equal to কিসের মান পেয়ে গেছি আমরা? এস এর মান পেয়ে গেছি, বুঝছো? তাহলে তুমি লিখতে পারবে অতএব S is equal to S one এর সাথে এক্স অর গেট, তোমরা সি আই. অতএব নিচের সমীকরণে লিখলে অতএব এস ওয়ান এর মান আমরা কি জানি? এস ওয়ান এর মান জানি এ এক্স অর বি, অতএব লিখবা A X O R B plus C I, বুঝছো? এই জায়গাতে সাইডে তুমি লিখলা কি এস ওয়ান এর মান বসিয়ে, মান বসিয়ে পাই, বুঝছো? জাস্ট এস ওয়ান এর মান আমরা এই যে দেখো এখানে এ এক্স অর বি পাইছি, এটা আমরা এখানে বসাইছি, তাহলে আমাদের কি হয়ে গেছে? এ এক্স অর বি এর কাজ হয়ে গেছে, বুঝছো? ওকে, এর পরবর্তীটা, এর পরবর্তীতে আমাদের কিসের মান দরকার? আমাদের দরকার হলো এই যে সি জিরো মানে সি আউটপুট, বুঝছো? এটা ক্ষেত্রে আমরা কি কি করব? প্রথমত আমরা কি করছি বলতো? সি জিরোর ক্ষেত্রে, সি জিরোর ক্ষেত্রে আমরা কি জানি? A X O R B, A X O R B মানে হলো S one, A X O R B মানে হলো এস ওয়ান, এস ওয়ান হলো আমরা এখান থেকে পাইলাম। ওকে, এর সাথে আমরা গুণ করছি, এর সাথে আমরা কি গুণ করছি বলতো? এর সাথে গুণ করছি সি আই। এই দেখো এখানে সি আই কিন্তু এখান থেকে এসে, এটা হলো এস ওয়ান এর মান এই পর্যন্ত আসছে, এখান থেকে সি আই, সি আইটা এই জায়গাতে এসে গুণ হয়েছে, কার সাথে গুণ হয়েছে? এস ওয়ান এর সাথে। অতএব ইনটু ইনটু গুণ করি এস ওয়ান এর সাথে গুণ করে পাই, বুঝছো? কি গুণ করবো? সি আই, ওকে। তার মানে এস ওয়ান এর মান এই জায়গাতে গুণ করে পেলাম প্রথমত, প্রথমত গুণ করে তাহলে আমরা এস ওয়ান এর মান এখন যদি দেখি A X O R B, S one এর মান এর সাথে গুণ করলাম মানে সি আই গুণ হয়ে গেল, বুঝছো? এইবার এর সাথে সবার শেষে এর সাথে কি যোগ করব? এর সাথে সবার শেষে কার মান? সি ওয়ান এর মান যোগ করে পাই। আমরা বলতে পারবি সি ওয়ান এর মান যোগ করে পাই কার সাথে? এস ওয়ান এর সাথে, বুঝছো? তা যোগ করে যদি পাই তাহলে এখানে এস এস ওয়ান এর না, সরি এখানে সি জিরো মানের সাথে, তাহলে সি জিরো এর সাথে যদি এখন যোগ করি A X O R B into C I plus কি যোগ করলাম? এ বি, বুঝছো? সি ওয়ান এর মান যোগ করলাম, বাস এখানে জাস্ট সি ওয়ান লিখবা, বুঝছো? এই সি ওয়ান এর সাথে আমরা কি যোগ করলাম? সি ওয়ান এর মানটা আমরা বসাই দিলাম এখানে। সি ওয়ান এর মান আমরা কি জানি? এ বি, এই দেখো সি ওয়ান এর মান কিন্তু এখান থেকে পাইছি। জাস্ট এতটুকু সমীকরণ লিখবা তাহলেই কিন্তু অ্যান্সার কমপ্লিট। এখান থেকে এতটুকু লিখলেই তুমি মনে করো হুবহু কত পেয়ে যাবা? চারে চার পেয়ে যাবা, বুঝতে পারছো? তাহলে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন কমপ্লিট।